তাহলে কি হলো? লালি আমার বন্ধু। লালিদের গোয়াল ঘরের পাশে দুটি কুকুরের থাকার ঘর, প্রতিটি কুকুরের একটি করে ছানা আছে। তাহলে কি হয়েছে? কুকুরের সাদা রঙের ছানার বয়স পাঁচ মাস একুশ দিন আর কালো রঙের ছানার বয়স চার মাস আঠারো দিন। ব্যাস, কোন কুকুরের ছানা কত বড় আমি দেখব, কিভাবে দেখব দেখো। আচ্ছা, কুকুরের সাদা রঙের ছানার বয়স কত ছিল? পাঁচ মাস একুশ দিন। কত ছিল? পাঁচ মাস একুশ দিন। আর কুকুরের কালো রঙের ছানার বয়স কত ছিল? চার মাস আঠারো দিন, তাই তো? তাহলে এবারে তাহলে দুটি কুকুরের থাকার ঘর, প্রতিটি কুকুরের একটি করে ছানা আছে। তাহলে সাদা রঙের ছানার বয়স ছিল এত মাস আর কালো রঙের ছানার বয়স ছিল কত মাস? চার মাস আঠারো দিন। তাহলে কোন কুকুরের ছানার বয়সটা সব থেকে বেশি? সাদা কুকুরের, যেহেতু এটা পাঁচ মাস একুশ দিন আছে, তাহলে কুকুরের সাদা রঙের ছানা কত মাস কত দিনের বড় আমি দেখব। তাহলে কি করব না, আমি একুশ থেকে আঠারো বিয়োগ করব। এখানে বিয়োগ করব। এবার বিয়োগ চিহ্ন দেখো, এক থেকে কি আর যায়? যাবে না। তাহলে এখানেও দেখো, এখানে কি করব? এক ধার নিলাম, কত হলো? এগারো। এগারো থেকে আট গেলে কত হবে? তিন। কত হবে? তিন। আচ্ছা, এবারে দেখো এক থেকে এক গেলে শূন্য নেই তো, তাহলে এখানে দেখো পাঁচ আর চার, পাঁচ থেকে চার গেলে কত হবে? এক। তাহলে কত হলো? এক মাস তিন দিন। এক মাস তিন দিন। তাহলে আমি এখানে লিখবো কুকুরের কোন রঙের ছানাটা বেশি বড়? তাহলে কুকুরের সাদা রঙের ছানা কত মাস কত দিনের বড়? এক মাস তিন দিনের বড়। এক মাস তিন দিনের বড়।
ম্যাম এখানে তিন
তাহলে এবারে দেখো পাঁচ মাস একুশ দিন সমান কত? এবারে আমি কি করব? মাসটাকে আমি দিন করব। আগে যেমন সপ্তাহকে দিন করেছিলাম, এক সপ্তাহ সমান কত দিন? সাত দিন। তাহলে এক সপ্তাহ যাওয়া সমান যদি সাত দিন হয়, তাহলে পাঁচ সপ্তাহ সমান কত হবে? পাঁচ গুণিতক সাত। এখানেও সেই রকম পাঁচ মাস একুশ দিন আছে, তাহলে মাসকে আমরা কি করব? দিন করব। তাহলে এক মাস সমান কত দিন? তিরিশ দিন। তাহলে পাঁচ মাস সমান কত দিন হবে? পাঁচ গুণিতক তিরিশ। তাহলে আমরা পাঁচ মাস সমান কত দিন বের করে নিব? তার সাথে কত যোগ করব? একুশ যোগ করব। এবারে দেখো পাঁচ গুণিতক তিরিশ যুক্ত কত আসবে? একুশ। তাহলে দেখো তিন শূন্য শূন্য পাঁচ তিনে কত? পনেরো। আর এখানে একুশ দিন ছিল, একুশ দিন যোগ করলাম, একুশ দিন যোগ করলাম। এবারে দেখো একুশ যোগ করলে কত হবে? শূন্য পাঁচ দুই সাত, এখানে এক করতে এক, তাই তো? দেখো তাহলে কত হলো? একশো সত্তর দিন। কত এলো? একশো সত্তর দিন। এবারে চলে আসবো আট, চার মাস আঠারো দিন সমান কত? এবারে কি করব আমি আবার সেই মাসকে আমি কি করব? দিন করে দেব। তাহলে চার গুণিতক কত দিয়ে গুণ করব? তিরিশ, কারণ কি এক মাস সমান তিরিশ দিন। বাকি থাকলো কত? আঠারো দিন। এবারে দেখো তিন শূন্য শূন্য চার তিনে কত? বারো। তাহলে একশো কুড়ি দিন যুক্ত আঠারো দিন, তাহলে কত হলো? শূন্য আট দু আট, সরি আট শূন্য আট যোগ করলে কত হবে? আট, আর দুই এক কত? তিন। তাহলে একশো আটত্রিশ দিন। কত হলো? একশো আটত্রিশ দিন। এখানে কত হয়েছিল? একশো সত্তর দিন। এখানে কত হলো? একশো আটত্রিশ দিন। তাহলে দুটি কুকুরের মোট বয়স কত? দুটি কুকুরের মোট যখন আসবে তখন মনে রাখবে যোগ করতে হবে। তাহলে আমি এখানে যোগ করব। তাহলে পাঁচ মাস কত দিন? এখানে দেখো একুশ দিন, আর এখানে কত? চার মাস আঠারো দিন। আমি যোগ করলাম কত হবে? আট থেকে নয়, এখানে দুই এক কত? তিন, এখানে কত হবে? পাঁচ চার নয়। এখানে একটা কাজ আছে, কি কাজ আছে না তিরিশ দিন সমান তো এক মাস, তাহলে আমাকে সেই রকম বছর মাসের মতন করতে হবে। তাহলে তিরিশ দিনটা আমি মাসের জায়গায় নিয়ে আসবো। তাহলে কি নিয়ে আসবো দেখো ন মাস। তাহলে দেখো আমি তিরিশ টাকা আগে কেড়ে নিব এখানে, তাহলে তিরিশ কেড়ে নেওয়ার পর আর কত পড়ে থাকলো? ন। তাহলে এখানে তিরিশ দিন সমান কত? এক মাস। তাহলে এক মাসটা আমি এখানে চলে নিয়ে আসবো। তাহলে নয় ছিল এখানে, তিরিশ দিন সমান এক মাস, এখানে এক মাস হয়ে চলে এলো। তাহলে বাকি পড়ে থাকলো কত? ন দিন। ক্লিয়ার? এরপরে দেখো নয় এক কত? দশ মাস ন দিন। তাহলে দুটি ছানার মোট বয়স দশ মাস ন দিন। দুটি ছানার মানে সব থেকে কোন ছানার কত দিনের বড় সেটা আমি বের করলাম। সব থেকে সাদা ছানার বয়স বেশি, কালো রঙের ছানার বয়স কম। আর সব থেকে কত মাসের বেশি না এক মাস তিরিশ দিনের বেশি বা বড়। এবারে পাঁচ মাস একুশ দিন সমান আমি পাঁচ মাসটাকে আমি দিন করলাম, দিন করে আমি কত দিন বের করলাম, তারপরে আবার কি করলাম কুকুরে দুটি ছানার মোট বয়স বের করলাম। তাহলে এই অঙ্কটা পুরোপুরি বোঝা গেল।